আমার সামনে আজ যে পাতাটি খোলা, তাতে শুধু কিছু অক্ষর বা শব্দ আছে তা কিন্তু নয়, আছে একটা নীরব প্রশ্ন: এই মহাবিশ্বের সবচেয়ে কঠিন সত্যটি কী? আমরা সবাই জীবনের বাহিরের দিকটা দেখি, আলো ঝলমলে উৎসব, কোলাহল, অফুরন্ত আনন্দ। আমরা সেই ফলের মিষ্টতা উপভোগ করি যা আমাদের দস্তরখানে তুলে ধরা হয়। কিন্তু আমরা কি কখনো সেই নীরব শিকড়ের কথা ভেবে দেখেছি, যা মাটির গভীরে, অন্ধকারে শত প্রতিকূলতা সহ্য করে সেই ফলকে বাঁচিয়ে রাখে? সৃষ্টির আদি থেকে এক অলৌকিক চুক্তি হয়ে আছে, তাদেরকে অবশ্যই উত্তম প্রতিদান একদিন দেয়া হবে। যারা জন্ম থেকেই একটি অদৃশ্য আধার বা পাত্র বহন করেন, তাদের নিয়তিই হলো দেওয়া, কেবল দিয়েই যাওয়া। এরা নীরবে হেঁটে চলেন শহরের অন্ধকার গলি থেকে গ্রামের নিস্তব্ধ মেটো পথে। তাদের কপালে প্রখর রোদ, তুমুল বর্ষণ, হাড় কাঁপানো শীত কিছুই অজুহাত হয় না। তাদের নিজেদের ক্লান্তি আর নিজেদের পিপাসা এসবই যেন এক গৌণ বিষয়। তাদের ব্যক্তিগত দুঃখ, কষ্ট বা অসুস্থতা এগুলোর জন্য সমাজ যেন কোনো অজুহাত শোনে না। আসলে এই দুনিয়ার এক অদ্ভুত হিসেবের খাতা আছে। আমরা যখন কোনো ফল ভোগ করি, তখন সেই ফলের স্বাদের গুণগান করি, সেই মিষ্টতাই আমাদের কাছে সব। কিন্তু এই মিষ্টতা সৃষ্টির পেছনে যে কঠোর সাধনা, যে নীরব আত্মনিবেদন, তার হিসাব কেউ রাখে না। আমরা সেই সব অদৃশ্য মানুষের প্রতি এতটাই উদাসীন যে তারা যখন আমাদের তৃষ্ণা মেটাতে দিনের পর দিন নিজেদের জীবন নিংড়ে দেন, তখন তাদের নিজেদের তৃষ্ণার কথা আমরা ভুলেও একবার জিজ্ঞাসা করি না। তাদের নিরন্তর সেবা, তাদের ধৈর্য, তাদের সুরক্ষা, আমরা এদের নাম দিয়েছি কর্তব্য, নাম দিয়েছি স্বাভাবিকতা। আজকের এই মুহূর্তটি সেই নীরব আত্মত্যাগ, সেই অদৃশ্য রক্তক্ষরণকে সম্মান জানানোর। আমরা যে জীবনের স্বাদ গ্রহণ করছি তা হয়তো কারো নীরব আত্মত্যাগেরই ফসল। আমরা আজ সেই অব্যক্ত আর্তি, সেই নীরব যন্ত্রণা আর সেই নিঃশর্ত আত্মনিবেদনকে খুঁজে দেখব। আমরা চোখ মেলে দেখব এই দুনিয়ার হিসেবটা ঠিক কোথায় গিয়ে মেলে 21 শতকের এই অধম কবির কলমে। ছাল ছিলে খেজুরের রস আহরণ করে, মধুর সে স্বাদ, গাছ সয়ে যায় নীরবে। ঋতু আসে ক্ষতবারে ক্ষতের উপর, গাছের ব্যথা উপেক্ষা করি মিষ্টি রসের প্রভাবে। যেমন বাংলার কৃষক পদ্মা, গঙ্গা, তিস্তার উজানে অশ্ব তার ছাতিম গাছের ছায়া পেরিয়ে প্রখর রোদে অন্যের জন্য স্বপ্ন বোনে। তার পরিশ্রম শস্যদানার আড়ালে যায় হারিয়ে।
খেজুর গাছ যেমন ক্ষত নিয়ে বাঁচে, পুরুষও তেমনই অবহেলিত আর নিঃস্ব। তারা শুধু দিয়েই যায়। মিষ্টি আর উপভোগ্য তার দান। দুঃখ, ক্লান্তি, অসুখ কোনো অজুহাত নয়। খেজুর গাছ রস দিয়ে যায় নিয়মিত। সারা বছর তার যত্নের কথা কেউ ভাবে না। পুরুষকে সবার তৃষ্ণা মেটাতে হয় চাহিদা মতো, তার তৃষ্ণার কথা কেউ জিজ্ঞাসা করে না। তুমি দেখো এই হিসাব দুনিয়ার, মিষ্টি শুধু স্বাদের জন্য আর পরিশ্রম অন্যের জন্য। গ্রাম গ্রামান্তরে ঝলমলে রোদ্দুর থেকে শহরের অন্ধকার, সবখানে হাসি এবং কান্না মিলেমিশে যায়। তাদের দান, নিঃস্বার্থতা, ধৈর্য, সমাজে এসব কিছুর নাম দায়িত্ব। যেমন খেজুরের রস মধুর, তেমনি পুরুষের আত্মার দানও মধুর। মধুর এই দুনিয়ার স্বাদ আর ঐশ্বর্য, কার দান করা ক্ষতের রক্তে।